প্রজন্ম গর্ব ইনশাল্লাহ যে প্রজন্মের এক একটা ছেলে হবে ইসমাইলের মতো এক একটা পিতা হবে ইব্রাহিমের মতো এক একটা মা বোন হবে হাজারার মতো ইনশাল্লাহ সারা আলী হাসালামের মতো আপনি দশটা বাচ্চা নানি একটা বাচ্চা নেন ওই একটা বাচ্চাকে আপনি খালিদের মতো বড় করেন একটা মেয়ে আপনি মানুষ করেন আইসার আলী আনহার মতো একটা একটা স্ত্রী নেন আপনি একটা স্ত্রীকে আপনি খাদিজার মতো বানান ইনশাল্লাহ একটা প্রজন্ম আমাদেরকে গড়ে দেন একজন দায়ী একজন বক্তা একজন আলেম দশজন আলেম একটা সরকার কিচ্ছু করতে পারবে না যতক্ষণ না আপনারা পরিবর্তন হচ্ছেন আপনাদেরকে পরিবর্তন হতে হবে আমি এখানে জোরে গলায় কথা বলে গরম গরম বক্তব্য দিয়েও কিছু করতে পারবো না আপনাদের সবাইকে পরিবর্তন হতে হবে আমাদের সবাইকে পরিবর্তন হতে হবে আজকে থেকেই পাঁচ হতে নামাজি হয়ে যান আল্লাহ করেন কোরআন হাতে থাকবে সব সময় যখনই সময় পাবেন কোরআন লওয়াত করবেন কোরআন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসবেন ইনশাআল্লাহ শূন্য থাকবে চেহারা থেকে শুরু করে দাড়ি ছেড়ে দেন দাড়ি ছেড়ে দেন ট্রাক্টুর উপরে কাপড় উঠান রিজিকের মধ্যে হারাম থাকলে ছেড়ে দেন সুদ থাকলে ছেড়ে দেন ঘুষ থাকলে বাদ দেন যদি কারো সম্পদ অন্যায়ভাবে নিয়ে থাকেন আজকে তবা করে সে সম্পদ ফিরাই দিয়ে আসেন লজ্জার কিচ্ছু নাই গিয়ে বলবেন ভাই আমি ভুল করেছিলাম বুঝি নাই জানি নাই তোমার সম্পদ অন্যায়ভাবে নিয়েছে ভাই তুমি নিয়ে নাও আপনার মর্যাদা আল্লাহ বাড়াই দিবে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে আসমান থেকে বে হিসাব রিজিক দিবেন ইনশাআল্লাহ জীবন পর্দা করছো না আজকেই পর্দা ধরব যারা পরিবারের প্রতি শিথিল পরিবারের প্রতি কঠোর হন আপনার সন্তানের প্রতি কঠোর হন ভাইয়ের প্রতি কঠোর হন দেখেন আপনার ভাই গোপনে জেনা করছে কিনা মেয়েটা গোপনে জেনা করছে কিনা এই ফ্রি মিক্সিং ত্যাগ করেন ফ্রি মিক্সিং সংস্কৃতি ত্যাগ করেন মোবাইলের সেলফির সংস্কৃতি ত্যাগ করেন শো ডাউন ওয়াশ এগুলো বন্ধ করেন কিছু করার চেষ্টা করেন আল্লাহর জন্যে আল্লাহবাক সবাইকে তৌফিক দান করেন যারা আমরা মাদ্রাসায় পড়ি আমরা যারা মাদ্রাসায় যুক্ত যাওয়া আসা করি আমাদের জীবনের উদ্দেশ্য যেন এমন না হয় যে একটা ইমামতি হলেই বাস কাম খালাস না একটা ইমামতির জন্য আল্লাহ আপনাকে সৃষ্টি করেন একটা বই লিখেছি বাস অনেক কিছু হয়ে গেছে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি বাস অনেক কিছু করে ফেলেছি এমনভাবে ভাবে কখনো চিন্তা করবেন না স্বপ্ন বড় করেন লম্বা স্বপ্ন দেখেন দীর্ঘ স্বপ্ন দেখেন বাইতুল মোকদ্দাস পর্যন্ত স্বপ্ন নিয়ে যান আল্লা আর আমরা কোনো বিচ্ছিন্ন জনগোষ্ঠী না আমরা একা একা কখনো আইন হাতে তুলে নিব না ঠিক আছে আমরা একটা পুরো জাতি করব ইনশাল্লাহ ওই জাতিগতভাবে আমরা এগিয়ে যাব স আল্লাহ বাক আমাদের প্রশাসনকে হেদায়ত দেন সরকারকে হেদায়ত দেন আম জনগণকে হেদায়ত দেন বোনদেরকে হেদায়ত দেন যুবক ভাইদেরকে হেদায়ত দেন আর আমাদের এক একটা বাচ্চাকে আমরা আবু উবাইদার মতো বড় করবন স ইনশাল্লাহ আল্লাহ রব্লাহ আলামিন আমাদেরকে বলছেন আসর হে মুমিনরা সময়ের কসম করে বলছি আমি আল্লাহ সময়ের কসম করে বলছি সময়ের কসম কি বুঝি ভাই সময় আমাদের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আল্লাপাক অহেতুক কোনো বিষয় শপথ করবেন না তো আল্লাবাক যখন কোনো কিছুর কসম করেন সবচেয়ে শ্রেষ্ঠ বিষয় কসম করেন তাহলে আমাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ বিষয় কি আরো যেন বলেন এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আপনার মাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো ষাট সত্তর বছর আরও হয়তো আল্লাহ বাড়াই দিলে একশো বছর এর বেশি গড়াইও আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক না এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ নেঘায়াত দ্বারাজ করে না আমি আমাদের ভাইদেরকে বোনদেরকে হোলামাইক রামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাহ দীর্ঘ নেই খায়ের দ্বারাজ করে এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায়াট ষা বছর আপনারা আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাগাত দিয়েছি কতটুকু ফরজ হয়েছে করেছি কিনা দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই চিন্তাটুকু বাসায় গিয়ে করেন এর সাথে এই চিন্তাটাও করেন যে এই তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে আমরা গোনা করলাম কতগুলা কতদিন নামাজ পড়ি নাই কতদিন রোজা রাখি নাই কতদিন সুদ খাইলাম কতগুলো মেয়ের সাথে আমার সম্পর্ক ভাই কতগুলো ছেলের সাথে আমি টাঙ্কিবাজি করি দেবর ভাবি এখন দেবর ভাবি তারপর শালিদুল্লাহ ভাই পরকিয়া পরকিয়া কত কি চলতেছে এখন মানুষ লিঙ্গ পর্যন্ত পরিবর্তন করে নাউজুবিল্লাহ যে না সুদ আর ঘুষ আর ব্যভিচার আর অশ্লীলতার ছয়লাপ চলতেছে আমাদের শহর এই শীতকালের মৌসুম বিভিন্ন জায়গায় ধুম ধারাক্কা গান বাজতেছে দেখেন না আপনারা শোনেন যখন মানুষ বক হয় তখন সমাজটা এরকম হয় আপনি মনে করছেন নামাজ তো আমি পাচক তো পড়ি আমার তো কোনো সমস্যা নাই রোজা তো আমি রাখি কোনো সমস্যা নাই সৎ কাজে আদেশ তো করতেছেন অসৎ কাজের কোনো নিষেধ নাই তখন সমাজটা কেমন হবে জানেন সমাজটা হবে এমন মসজিদে নামাজও হবে পাশে পিকনিকের এরকম তবলা বাজবে কারণ সৎ কাজে আদেশ তো আপনি করছেন অসৎ কাজে নিষেধ নাই সমাজ পরিবর্তন হবে তখনই যখন সৎ কাজের আদেশের সাথে সাথে বলেন অসৎ কাজে নিষেধও থাকবে অমুসলিমরা কি করে করে ওইটা দেখার দায়িত্ব আমাদের না মুসলমানের সন্তান যেন কখনো এরকম ঢাকঢোল ঢোল না পিটায় সারা রাত জেগে এগুলা করবা মানুষের ঘুম নষ্ট হার্ডের পেশেন্ট আছে এইটা আছে ওইটা আছে সামাজিক প্রতিবাদ করবেন একদম সামাজিকভাবে প্রতিবাদ করবেন এগুলো এগুলো বন্ধ না করতে পারলে আমাদের সমাজের নূর নষ্ট হয়ে যাবে এখন যে কথাটাই আসেন এই ষাট সত্তর বছরে কত পাপ করেছে হিসাব নাই এই পাপ গুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারাজ হচ্ছেন এই লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত কবির হয়েছে কত সগিরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই রেখাত নামাজ পড়েন আল্লাহর কাছে করেন বলেন আস্তাফরুল্লাহ الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه এক মুহূর্তে আপনারা সব পাপ তো করে দিবেনই সব গুনাহকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ এখন শুনেন সময়ের কসম বলতেন আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আর আসতে বলেন সময়ের সময়ের আসুরি মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করেন আজকে বাসায় কি করব হায়াতের হিসাব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপগুলোর কথা মনে পড়লে তওবা করে ফিরে করেন আর এখন বাকি যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যেভাবে জীবনযাপন করছে এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যাই আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করবো ইনশাল রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করবো ইনশালা রাজি আছি তিন আমাদের সন্তানদেরকে কোরআন সুন্না অনুযায়ী বড় করব ইনশাল রাজি আছি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন সুন্না ভিত্তিক রাজি আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন সুন্না ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন সুন্না ভিত্তিক রাজি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে ইনশাল অটোমেটিক্যালি বলে আশ্রি সময়ের কসম আরেকটা বিষয় সময়ের কসম বলতে আল্লাহ বাগে এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাস্টের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত আল্লাহ পাকের একটা শূন্যত আছে আল্লাহর সুন্নত কি আল্লাহর সুনত এটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালো জান্নাত দিয়েছেন সোকায় আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসুলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালো জাহান্নাম দিয়েছে আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরে কালো জান্নাত দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পরে কালেও বলেন লাঞ্ছনা এখন একটা এক্সাম্পল দেই নুহ আলী ইসলামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলি হিসালাম আল্লাহ বিধান মেনেছে বনু ইসরাইলকে নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবাই মেনেছেন দেখেন আপনি সোয়াইবের কমকে দেখেন সোয়াইব আলি ইসলামের কম কম এমাদিয়ান আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে কমে লুত কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই আল্লাহ রবুল আলমিন লুত আল ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে থেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছে এদের পাপ ছিল ওটা সমকামী ছিল সমকামী যে সমকামী এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে আল্লাহ আমাদেরকে হেফাজত করে একইভাবে নবী সাল আলী হাসলামের যুগ তাকান এই যে আবু জহেল আবু আহা বোথবা সাইবা রবি এরা আল্লাহর বিধান মানে নাই আল্লাহ ধ্বংস করেছেন আবু বকর আমার ওসমান আলী রবি আল্লাহ আনহু তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরকালো জান্না বুঝতে পারলাম কি ভাই বলে আসরি মানে কি বুঝতে পারলাম আল্লাহ পাক এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শুনো ইন্নাল উসানা লাফি খুসর সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন নাউযুবিল্লাহ এখানে আল্লাহ পাক একদম আমভাবে ভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই আয়াতটা আল্লাহ্ক বলছেন আদা রুদবিল্লাহ হিমেনেশ চৈত নিরজীব সোহরল ফেসাদুফিল বর রিয়াল বা হারি বিমা কেসেবা আল্লাহ্ফাক বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাসাদ ফেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদকে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহা বেপর দামি জেনা মাদককে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নেকে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ জহর আল ফিল, উফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস জলে স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলি নাউযু বিল্লাহ আমরা যা করব তাই পাব আমরা যা করব তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফল ভোগ করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকেই ফল ভোগ করতে হবে এই বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফল ভোগ করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফল ভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন মাফ করেন না তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রডুম্মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপরে আছে কবরের সওয়াল জবাব তারপরে বিজান এই পুলসিরাত পুনরুত্থান জান্নাত জাহান্নাম এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে টাঙ্কি মারে সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করল সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতামত প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অতএব এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে একদম টেনে হিসরে আল্লাপাক সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করে জিজ্ঞাসা করবেন তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই একটু বুঝতে পারছেন কি আল্লাপাক সুরা হেজাবে এটাও কিন্তু বলেছেন যে ইন্নালি হুসেন জলুম অ্যান্ড এরা গেল্লা বলছেন মানুষ যে মানুষ যে জালেম জাহেল আমরা যে অপদার্থ আল্লাহ্বা কি বলছেন শোন আল্লাহ বলছেন ওয়ালাকদ আওরদ আল আমা আল্লাহ সামা ওয়াল ওয়াল আমি ইসলামের এই আমানত শরিয়াৎ কোরআন হাদিস এই যে আমানতটা এটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম তো আমানত কি নিবা ফা না তারা বলেছে না নিতে পারো ওয়াসফাক না মিনহা তারা অক্ষমতা প্রদর্শন করেছে ফাহামালাহাল ইনসান মানুষ সেই আমানতটা কাঁধের মধ্যে বহন করেছে আমরা সে আমানত কি করেছি ভাই কাঁধে বহন করেছে আল্লাহ পাক বলেছেন ইন্নাল ইনসানা জাহুলা মানুষ কত জালেম মানুষ কত জাহেল